আমার কথা মনে রাখেন, আপনি একদিন আফসোস করবেন যে কেন আমি এই দুই নম্বর ব্যবসার আইডিয়াটি কাজে লাগালাম না। আমার তো এই ব্যবসাটি করার জন্য মাত্র পাঁচশো টাকা পুঁজি প্রয়োজন ছিল, আর এই পাঁচশো টাকা পুঁজি দিয়ে মানুষ ব্যবসা শুরু করে আজকে লাখ লাখ টাকার বেশি ইনকাম করতেছে। তাহলে আমি যদি শুরু করতাম তাহলে আমিও করতে পারতাম। আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন, বাংলাদেশে যত বড় বড় কোম্পানি আছে, যেরকমের আকিজ গ্রুপ বা বসুন্ধরা গ্রুপ বা অলিম্পিক বা প্রাণ বা যমুনা গ্রুপ, এই কোম্পানিগুলোর বয়স প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছরের বেশি। এখন আপনি একটা জিনিস খেয়াল করেন, এদের এমন কোনো পণ্য নাই যেটা মার্কেটে নাই। আপনি আকিজ গ্রুপের ক্ষেত্রে যান, ওদের সব সেক্টরে ওদের পণ্য পাবেন। খাদ্য থেকে শুরু করে একটা মানুষের দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন আছে সব আছে। আকিজের মেডিকেল আছে, লেখাপড়া আছে, স্টিল ফ্যাক্টরি আছে, টেক্সটাইল ফ্যাক্টরি আছে, কোনো কিছুর অভাব নাই। বসুন্ধরা গ্রুপের কোনো কিছুর অভাব নাই। এমনকি বসুন্ধরা গ্রুপ পানি এবং টিস্যু তাও ছাড়ে নাই, এই সেক্টরেও তারা এন্ট্রি করছে। এখন আপনারা যদি এই দুই হাজার পঁচিশ সালে আইসা তাদেরকে টক্কর দিয়ে কোনো একটা ব্যবসায় নামেন, তাহলে ভাই ওই ব্যবসা আপনি কখনোই সফলতা পাবেন না। কারণ কি? কারণটা হচ্ছে কি, আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে যখন আকিজ গ্রুপ মাত্র তেরো টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে, তখন একটা জিনিস আপনি খেয়াল করেন, তখন যে মানুষজন ছিল তারা তেমন একটা ব্যবসার প্রতি আগ্রহ ছিল না এবং তারা ওইসব পণ্যের প্রতি ফোকাসও করে না। এখন আপনি আর একটা জিনিস খেয়াল করেন, আকিজের বিজনেস মডেলটা আপনাকে বুঝতে হবে। আকিজ সবার প্রথম যখন মার্কেটে আসে তখন আকিজ কি নিয়ে আসে? তামাকজাত দ্রব্য, যেটাকে আমরা বিড়ি বলে থাকি। এখন এই বিড়ি নিয়ে আকিজ মার্কেটে আসে, তখন কিন্তু আকিজের টক্কর দেওয়ার মতো কেউ ছিল না। আকিজ তখন কি করে, এই তেরো টাকা দিয়ে ব্যবসা কইরা ধীরে ধীরে তার বিড়ির বিজনেসটারে বড় বানায়। তারপর সে দশ বছর এই আকিজ গ্রুপে নিয়ে মার্কেটে রাজত্ব করে। দশ বছর আকিজ গ্রুপের কোনো কম্পিটিটর ছিল না। এখন এই দশ বছর যদি আকিজ গ্রুপের কোনো কম্পিটিটর না থাকে, তাহলে অবশ্যই কিন্তু আকিজ গ্রুপ অনেক আগানো। দশ বছরে আকিজ গ্রুপ অনায়াসে কিন্তু দেখা যাবে যে আপনার দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পঞ্চাশ লাখ টাকার কোম্পানি দাঁড় করাই ফেলছে। এখন আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি আপনার সম্পূর্ণ সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। ধরেন আপনি একটা রেসে দৌড়াচ্ছেন, একটা দৌড় প্রতিযোগিতায় আপনি দৌড়াচ্ছেন। এখন ওই প্রতিযোগিতাটায় আপনার কোনো প্রতিযোগী নাই, মানে আপনার কোনো অপোনেন্ট নাই, বিপরীত কোনো পক্ষ নাই, আপনি একাই দৌড়াইতেছেন। তখন আপনি যদি ওই জায়গাটা পাঁচ বছর বয়সেও ফিল আপ করেন, পাঁচ বছর বয়সে আপনার রোডম্যাপ পর্যন্ত যান, তাহলে কিন্তু আপনি অনায়াসে জিততে পারতেছেন। এখন আপনার যদি সেক্ষেত্রে দশজন কম্পিটিটর থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই কখনোই পাঁচ বছর পরে যাইতে পারবেন না, কারণ আপনার পরিবর্তে অন্য একজন ভালো একটা মুভ নিয়ে বা অন্য ভালো স্পিডে দৌড়ে সে কিন্তু রাস্তাটা পার করে ফেলবে, সেক্ষেত্রে সে জিতে যাবে। এই জন্য আপনি যদি দুই হাজার পঁচিশ সালে এসে আকিজ গ্রুপ, প্রাণ গ্রুপ, বসুন্ধরা গ্রুপ এদেরকে টেক্কা দিয়ে কোনো ব্যবসা করতে চান, এদেরকে কম্পিটিটর বানিয়ে কোনো ব্যবসা করতে চান, তাহলে আপনি কিন্তু কখনোই সাইন করতে পারবেন না। আর একটা জিনিস খেয়াল করবেন, আপনি যদি কোনো পণ্য কিনা বিক্রি করেন তাহলে সেটা হয় ব্যবসা, আর আপনি যদি কোনো পণ্য তৈরি করে বিক্রি করেন সেটা হয় কি উদ্যোগের মধ্যে পড়ে। এখন আপনি একটা জিনিস খেয়াল করেন, এই যে আকিজ গ্রুপ আর প্রাণ গ্রুপ যাই বলেন না কেন বা বসুন্ধরা গ্রুপই বলেন না কেন, এরা কিন্তু কোনো কোম্পানির পণ্য কিনা বিক্রি করে না। এরা কি করে, এরা হচ্ছে গিয়ে নিজেরা পণ্য তৈরি করে, ওইটা মানুষের কাছে বিক্রি করে, তারা ওইটা দিয়ে ব্যবসা করে। এখন আপনি যদি তাদের সাথে কম্পিট করতে চান বা এই দুই হাজার পঁচিশ সালে এসে একটা বড় ব্যবসা দাঁড় করাইতে চান, তাহলে অবশ্যই আপনাকে কোনো একটা পণ্য বানাইতে হবে। আপনি কখনোই অন্য একজনের পণ্য বিক্রি করে বড় কোনো ব্যবসা দাঁড় করাইতে পারবেন না। আপনি পারবেন তাদের ছত্রছায়ার নিচে থাকতে, কিন্তু আপনি যদি চান যে আপনি পণ্য তৈরি করে বিক্রি করবেন, তাহলে আপনি সম্পূর্ণ আলাদা, আপনি তাদেরকে আপনার কম্পিটিটর বানাইতেছেন। এখন আপনি যদি তাদের কম্পিটিটর বানান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে। আমি আগেই বলছি, আপনি যদি রেসটাকে একা দৌড়ান তাহলে আপনি জিততে পারবেন, কিন্তু আপনি যদি পাঁচজনের সাথে দৌড়ান তাহলে আপনাকে বিভিন্ন রকমের মুভ নিতে হবে। আর তারা যদি আপনার থেকে শক্তিশালী বেশি থাকে তাহলে আপনি তাদের সাথে কখনোই কম্পিটিশনে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে কি সেটা হচ্ছে কি আপনাকে এমন একটা পণ্য নিয়ে মার্কেটে এন্টার করতে হবে যে পণ্যটার চাহিদা দিন দিন বাড়তেছে। ইভেন সামনে যদি আরো পাঁচ বছর যায় ওই পণ্যের চাহিদাটা আরো বেশি হবে। এখন আপনি যদি এই পণ্যটা নিয়ে কাজ করেন তাহলে দেখবেন কি আপনি রাতারাতি আগাই যেতে পারবেন। একটা জিনিস খেয়াল করেন, দুই হাজার সালের আগ পর্যন্ত মাইক্রোসফট এবং অন্যান্য কোম্পানি, লিউনিক্স কোম্পানি, এরা কিন্তু খুব টপ লেভেলে ছিল। কিন্তু দুই হাজার সালের পর যখন গুগল আসে, অ্যান্ড্রয়েড আসে, তখন কিন্তু এরা ডাউন হয়ে গেছে। এটার কারণ কি? কারণ হচ্ছে কি, যখন ইন্টারনেটের উন্নতি হচ্ছিল তখনই সেম এই গুগল এবং অ্যান্ড্রয়েড এরা কি করছে, মার্কেটে নতুন কিছু নিয়ে আসছে মানুষের জন্য। এই জন্য মাইক্রোসফট রে এবং লিউনিক্স রে মানুষজন পিছনে ফালাই দিছে গুগলের বিজনেস কইরা। তো দেখা যায় আপনাদেরকেও সেম এইরকমের একটা মুভ নিতে হবে যে দেখা যায় প্রাণ কোম্পানির যেটা আছে, তারপর হচ্ছে কি আপনার আকিজ কোম্পানির যেটা আছে, আমরা ওই পণ্য নিয়ে কাজ করব না, আমরা সম্পূর্ণ ভিন্নধর্মী পণ্য নিয়ে কাজ করব, যেটা এখন পর্যন্ত মার্কেটে কেউ কাজই করে না, বা যদি কেউ করেও ছোট পরিসরে করে। এখন আপনি যদি ভালো মতো করতে পারেন তাহলে খুব সহজেই করতে পারবেন। তো দেখা যায় আমি আজকে যে তিনটে ব্যবসা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব, এই তিনটে ব্যবসা আপনাদের কম্পিটিটর নাই বললেই চলে, বা যারাও আছে তাদের কাছে সর্বোচ্চ পুঁজি হইলে দুই চার পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা আছে, এর বেশি নাই। কিন্তু আপনি যদি মাত্র পাঁচশো টাকা পুঁজি দিয়ে এই ব্যবসাগুলো শুরু করেন তাহলে দেখা যাবে কি আপনি পাঁচশো টাকা পুঁজি দিয়ে লাভ করবেন। যখন আপনি লাভ দেখতে পারবেন বা বেচার মেথড বের করে ফেলবেন, তখন কিন্তু আপনি আরো বড় পুঁজি নিয়ে এই ব্যবসাটা আরো বড়ভাবে রান করাইতে পারবেন। তো দেখা যায় আমি আজকে এইখানে এক নাম্বার যে ব্যবসার আইডিয়াটি শেয়ার করব, এই ব্যবসাটি শুরু করতে আপনার মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি হইলেই হবে। আর এই ব্যবসাগুলো কইরা আমি দেখছি বর্তমানে ছোট ছোট লোকজন অনেক মানুষের কর্মসংস্থানও বানাইছে, ইভেন লাখ লাখ টাকার বেশিও ইনকাম করে মাসে। আর দুই নাম্বার যে ব্যবসার আইডিয়াটি রয়েছে, ওই ব্যবসাটি আপনি মাত্র পাঁচশো টাকা পুঁজি দিয়ে শুরু করতে পারবেন এবং ওই ব্যবসাটি শহরের জন্য সব থেকে পারফেক্ট। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, আপনি যেই জায়গায় বলেন না কেন, সব থেকে বেশি জনবহুল এলাকায় সব থেকে বেশি পারফেক্ট ওই ব্যবসাটা। আর তিন নাম্বার যে ব্যবসাটা আছে, ওই ব্যবসাটা আপনি পুরো শহর গ্রাম যেই জায়গায় ইচ্ছে ওই জায়গায় করতে পারেন, কোনো ম্যাটার না, কারণ ওই পণ্যটা আপনি বানাইলেই চলবে। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের সময় বিফলে যাবে না। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এক নাম্বার যে ব্যবসার আইডিয়াটি আমি আপনাদের সাথে শেয়ার করব, এই পণ্যটাকে বাংলাদেশের সোনালী শস্য হিসাবে বলা হয়। এখন আমাদের দেশে উনিশশো একাত্তর সালে যুদ্ধ হওয়ার পরে বাংলাদেশের মানুষের সবথেকে বেশি যে জিনিসটা চাষ করছে সেটা হচ্ছে গম এবং পাট।
এখন গম যে জিনিসটা আছে, এই জিনিসটা মানুষ খায়, এই জিনিসটা আমরা খাদ্য হিসাবে ব্যবহার করতে পারি, কিন্তু এইখানে পাট যেটা আছে এইটার আমরা অন্য কিছু একটা হিসাবে ব্যবহার করতে পারি। উনিশশো চুয়াত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সালের বাংলাদেশের অর্থনৈতিক হিসাব অনুযায়ী যে বাংলাদেশ সব থেকে বেশি কোন খাত থেকে টাকা ইনকাম করছে, সেটা হচ্ছে কি পাটজাত পণ্য থেকে। এখন ওই সময় প্রায় বাংলাদেশের মোট অর্থনীতির চল্লিশ পার্সেন্টই বহন করতে হচ্ছে কি পাটজাত পণ্য। এখন ধীরে ধীরে কিন্তু এই পাটজাত পণ্যের চাহিদাটা বিলুপ্ত হয়ে গেছে, কারণ কি বর্তমানে প্লাস্টিকের আবির্ভাব হয়েছে। কিন্তু দেখা যায় কি এখন এই দুই হাজার পঁচিশ সালে আইসা এই পাটজাত পণ্যের চাহিদাটা একটু অন্যভাবে বাড়া শুরু করছে। কারণ কি? কারণ এই পাটজাত পণ্য দিয়ে বিভিন্ন রকমের বাসার সামগ্রী বানানো হচ্ছে। আমার স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন, এই ফটোগুলোই তার একটা জলজান্ত প্রমাণ। মানুষ এই জিনিসগুলো বানাইয়ে ব্যবসা করতেছে। এখন আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি যদি এই পাটজাত পণ্য দিয়া কোনো পণ্য বানান আর যদি সেটারে বিক্রি করেন, সেটার কি পরিমাণ দাম হইতে পারে, মানে এটা বলার বাইরে। কারণ আপনারা ইউটিউবে সার্চ করবেন যে পাটজাত পণ্য দিয়ে হস্তশিল্পের ব্যবসা, তাহলে আপনারা অজস্র পরিমাণ ভ্লগ, ভিডিও এইগুলো দেখতে পারবেন। ইভেন আপনারা অনেক মানুষের সফলতার গল্প শুনতে পারবেন। এবং এইখানে অনেকেই আছে যারা দশ জন, পনেরো জন, একশো জন, দেড়শো জনের চাকরিও দিছে। তো দেখা যায় আপনি যদি এই ব্যবসাটা শুরু করতে যান, তাহলে আপনার পুঁজি লাগবে সর্বোচ্চ দুই থেকে তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা। এখন আপনি যদি এই পণ্যগুলো না বানাইতে পারেন, কোনো প্রবলেম নাই। অনেক মানুষ আছে যারা বিভিন্ন রকমের এলি পাতা বা ওগল পাতা হয়তো আপনারা চিনতে পারেন, নাও চিনতে পারেন। আপনার আমরা দক্ষিণ অঞ্চলের মানুষ এইগুলো ভালো মতোই চিনি। তো দেখা যায় এইগুলো দিয়ে তারা কি করছে, আগে পাটি বানাইতো, তারপর বিভিন্ন রকমের নামাজের পাটি বানাইতো, তারপর বিভিন্ন রকমের মালামাল বানাইতো, বিভিন্ন রকম পাতিল রাখার জন্য ব্যাগ বানাইতো। তো দেখা যায় এই যে পণ্যগুলো তারা বানাইতো, এখন তাদের কিন্তু অভিজ্ঞতা আছে, এই পাট দিয়ে তারা চাইলে এই পণ্যগুলো বানাইতে পারে। কিভাবে পাটগুলো সুন্দর মতো মোচড়ে মানুষের চুলের যেভাবে বেনি করে, এইভাবে এই পণ্যগুলো বানানো সম্ভব। স্ক্রিনে যে ফটোগুলো দেখছেন, ওই ফটোগুলোতে যেভাবে বানানো হয়েছে হুবহু ওইভাবেই বানানো সম্ভব। আপনি যদি গ্রামের বেকার মহিলাদেরকে কাজে লাগাই এই পণ্যগুলো বানান, তারপর এই পণ্যগুলো নিয়ে শহরে বেচেন বা অনলাইনে বেচেন, তাহলে আপনি অনায়াসেই দেখা যাবে কি আপনার মনে করেন পাঁচ হাজার টাকার পণ্য দিয়ে আপনি যে পরিমাণ মাল বানাবেন, ওই পরিমাণ মাল আপনি পনেরো থেকে বিশ হাজার টাকায় বিক্রি করতে পারবেন অনায়াসেই। তো দেখা যাইতেছে আপনারা চাইলে কিন্তু এই পাটজাত পণ্য দিয়ে কুটির শিল্পের বিজনেস দাঁড় করাইতে পারেন। ইভেন এই রকমের একটা বড় ভাই দাঁড় করাই আজকে একটা গ্রামের দেড়শো মহিলার কর্মসংস্থান বানাইছে তিনি। সে এখন মান্থলি প্রায় তিন থেকে চার লাখ টাকা ইনকাম করে এই পণ্যগুলো বিক্রি করে। ইভেন তার পণ্যগুলো যে শুধু বাংলাদেশে চলে এইরকমের না, তার পণ্যগুলো বিভিন্ন দেশে এক্সপোর্ট হয়, যেরকমের চায়না নেয় বা ইউকে, ইউএসএ বা বিভিন্ন রকমের ইংলিশ কান্ট্রিতেও এই জিনিসগুলো চলে। কারণ কি? কারণ হচ্ছে কি এই জিনিসগুলো সম্পূর্ণ অথেন্টিক। এবং একটা জিনিস আপনারা মনে রাখবেন, বর্তমানে প্লাস্টিকের উপর কিন্তু ব্যান লাগে যাইতেছে, ধীরে ধীরে প্লাস্টিক বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে মানুষজন কিন্তু যেগুলো প্রকৃতির সাথে খাপ খায়, ধীরে ধীরে পৌঁছে যায়, ওই পণ্যগুলোর দিক বেশি ফোকাস করতেছে। তো সেক্ষেত্রে বর্তমানে ধীরে ধীরে আজকে হয়তো বা দুই হাজার পঁচিশ সালে আপনার কাছে এই ব্যবসাটার মূল্যটা কম থাকতে পারে, কিন্তু আগামী পাঁচ সাত দশ বছর পর আপনার একটু হইলেও মনে হবে যে এই পণ্যগুলোর যে কি পরিমাণ চাহিদা মার্কেটে।
মানে আপনি তখন আফসোস করবেন লিটারেলি। কারণ হচ্ছে কি, আমি আগেই আপনাদেরকে বলছি যে আপনি যদি কারোর সাথে কম্পিটিশনে যান তাহলে আপনার জিততে কষ্ট হবে, কিন্তু আপনি যদি একা দৌড়ান রোডে তাহলে আপনার জিততে কোনো কষ্টই হবে না। তো দেখা যায় আপনারা এই এক নাম্বার ব্যবসাটা কইরা খুব পরিমাণ ভালো টাকাও ইনকাম করতে পারেন। তো যাই হোক, আমরা আমাদের দুই নাম্বার ব্যবসার এড়িয়ে চলে যাই। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলেছি দুই নাম্বার ব্যবসাটি করতে আপনার মাত্র পাঁচশো টাকা পুঁজি লাগবে। এখন এই পাঁচশো টাকা পুঁজি দিয়ে যে আপনি মাস শেষে লাখ লাখ টাকা ইনকাম করে ফেলবেন ওই রকমের না। পাঁচশো টাকা পুঁজি দিয়ে আপনি এক কেজি, দুই কেজি, তিন কেজি পণ্য বানাইতে পারবেন। তারপর ওই পণ্যটা আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন। আর বিক্রি করতে পারলেই দেখা যায় এই যে এক কেজি দুই কেজি পণ্য আছে, এই এক কেজি দুই কেজি পণ্য প্রায় আটশো থেকে ষোলোশো টাকা দরের মধ্যে বিক্রি হয়। আমরা এখানে মাঝখানে আনি, গড় হিসাবে আনি, তাহলে আমরা এখানে এভারেজ এগারোশো থেকে বারোশো টাকা পার কেজি দর ধরতে পারি। এখন আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই ব্যবসাটা আমি আরও বলেছি যে শহরের জন্য সব থেকে পারফেক্ট। এখন শহরের জন্য কেন পারফেক্ট, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আজ থেকে দশ বছর আগে বাংলাদেশের মানুষ যতটা মডার্ন ছিল, এখন দশ বছর পরে তার থেকে তিন গুণ মডার্ন হয়েছে। আপনারা একটা জিনিস আরও খেয়াল করলে দেখবেন যে মানুষ আগে যেইখানে রেস্টুরেন্টে গেলে বাংলা খাবার খাইতো, ইলিশ মাছ, ভাত বা বিভিন্ন রকমের গরুর গোশ, সেই ক্ষেত্রে এখন মানুষ কি খায় জানেন? Chinese food. এখন আপনার শহরের জন্য পারফেক্ট হওয়ার একটাই কারণ আছে, সেটা হচ্ছে কি শহরের মানুষ যখন মডার্ন হয়েছে তারাই চাইনিজ ফুডগুলো খায়। এখন এই চাইনিজ ফুডের সাথে কিছু কিছু পণ্য আমাদের দেশে নতুনভাবে আসা শুরু হয়েছে, যে পণ্যগুলো আমরা একটা হিসাব অনুযায়ী দেখেছি, যেটা হচ্ছে কি দুই হাজার বাইশ সালে বাংলাদেশ সরকার একটা পণ্য শুধু আমদানি করছে বাংলাদেশে বিক্রি করার জন্য প্রায় দুই মিলিয়ন মার্কিন ডলার। এখন দুই মিলিয়ন মার্কিন ডলারের মূল্য কত আপনারা বলতে পারবেন? আমি বলি শোন, দুই মিলিয়ন মার্কিন ডলারের মূল্য প্রায় দুইশো কোটি টাকা। এখন এই দুইশো কোটি টাকার পণ্য যদি বাংলাদেশ মার্কেটে বাইরে থেকে এক্সপোর্ট করে এনে বিক্রি করতে হয়, তাহলে এই দুই মিলিয়ন মার্কিন ডলারের যে পণ্যটা এক্সপোর্ট করা হয় সেই পণ্যটা তো আপনি আপনার ঘরে বসে বানাইতে পারেন। এইখানে এক কেজি পণ্য বানাইতে মাত্র খরচ হয় ষাট থেকে সত্তর টাকা, একেবারে হিসাব অনুযায়ী। ইভেন এইটা বাংলাদেশ সরকারের যে কৃষি অধিদপ্তর আছে ওইখান থেকেই বলা হয়েছে যে আপনি মাত্র ষাট থেকে সত্তর টাকা খরচ করে এই পণ্যটা বানাই আটশো থেকে ষোলোশো টাকা দামের মধ্যে বিক্রি করতে পারবেন। এখন আপনাদের সবার মনেই হয়তো প্রশ্ন জাগতে পারে যে আসলে এই পণ্যটা কি? এই পণ্যটা হচ্ছে কি মাশরুম। আপনারা একটা জিনিস খেয়াল করেন, মাশরুমের চাহিদা দিন দিন বাড়তেছে। তাহলে এত পরিমাণ যদি বাংলাদেশ সরকার এই মাশরুম আমদানি করে, তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন, আজ থেকে যদি এখন দুই হাজার পঁচিশ সাল থেকে আমরা দুই হাজার পঁয়ত্রিশ সাল এবং দুই হাজার চল্লিশ সালে যাই, তখন কিন্তু এই দুই মিলিয়নের যে আমদানির যে সিস্টেমটা বা দুই মিলিয়ন আমদানির যে মূল্যটা, এই মূল্যটা গিয়ে দাঁড়াবে প্রায় মনে করেন বিশ মিলিয়ন তিরিশ মিলিয়নে। তাহলে তিরিশ মিলিয়ন হইলে প্রায় তিন হাজার কোটি টাকা, তিন হাজার কোটি টাকার পণ্য যদি বাংলাদেশ সরকার বাইরে থেকে আইনা তারপর বিক্রি করতে হয়, তাহলে আপনি যদি এই পণ্যটা আজকে ঘরে বসে তৈরি করতে পারেন, তাহলে আপনি কেন এই ব্যবসাটা নামবেন না? আপনি দুই বছর পর, পাঁচ বছর পর আপনার ভবিষ্যৎ উজ্জ্বল এই ব্যবসাটার মাধ্যমে। আপনার আরও একটা জিনিস খেয়াল করেন, আপনার তো পুঁজি বেশি লাগতেছে না, আপনি মাত্র পাঁচশো টাকা পুঁজি দিয়ে প্রথম আইডিয়াটা এক্সিকিউট করেন, তারপর আপনি মাশরুম তৈরি করেন, তৈরি করে একটা রেস্টুরেন্টের কাছে নেন যে ভাই আমি এই মাশরুমটা তৈরি করছি, আপনারা আমার কয় টাকা করে প্রাইস দিবেন? আপনি এক হাজার টাকা বারোশো টাকা দামও না, আপনি মাত্র চারশো টাকা করে বিক্রি করেন, পাঁচশো টাকা করে বিক্রি করেন, তাও যদি আপনার একশো টাকা খরচ হয় তাও আপনার চারশো টাকা করে লাভ থাকবে। তাহলে আপনি একটা জিনিস খেয়াল করেন না কেন, আপনি অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করতে পারতেছেন, তারপর ধীরে ধীরে আপনি পুঁজিটা বেশি ব্যবহার করতে পারতেছেন। ইভেন এই ব্যবসাটা আপনার কোনো কম্পিটিটর নাই, আপনার কোনো প্রতিযোগী নাই, আপনি কম পুঁজি দিয়ে শুরু করে বেশি টাকা লাভ করতে পারতেছেন। তাহলে আপনারা কেন এই ব্যবসাটায় নামবেন না? তো দেখা যায় আপনারা কিন্তু চাইলে এই দুই নাম্বার ব্যবসাটা কইরাও ভালো টাকা ইনকাম করতে পারেন এবং আপনাদের একটা রাজত্ব তৈরি করতে পারেন ধীরে ধীরে মার্কেটে। তো আমি এই যে তিনটে ব্যবসার আইডিয়া আপনাদের সাথে শেয়ার করলাম, এই তিনটে ব্যবসা করে আপনারা দেখা যায় যদি ভালো পর্যায়ে যাইতে পারেন তাহলে মাস শেষে লাখ টাকার মতো ইনকামও করতে পারবেন। এখন আমি এই যে আপনাদেরকে বললাম যে এই ব্যবসাগুলো করে আপনারা লাখ টাকা ইনকাম করতে পারবেন, এই জন্য যে আমার কথা শুনে আপনারা ব্যবসায় নামে যাবেন এইরকমের না বিষয়টা। আপনারা ভালো মতো যাচাই বাছাই করবেন, ইউটিউব দেখবেন, অনলাইন দেখবেন, গুগলে রিসার্চ করবেন, তারপরে এই ব্যবসাগুলোয় নামবেন। তো আমার এই ব্যবসার আইডিয়াগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।